আমাদের আজকের ট্রায়াল কোর্ট বিজ্ঞ আদালত একশো আটাত্তর জনকে জামিন দিয়েছে। চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে একটি প্রজ্ঞাপন হয়েছে, সেখানে একটি তদন্ত কমিশন হয়েছে। কিসের ভিত্তিতে হয়েছে? যে মহামান্য হাইকোর্ট এটা আস্থায় নিয়েছে যে দু হাজার নয় সালে সংঘটিত এই পিলখানা হত্যাকাণ্ডে যারা ষড়যন্ত্রকারী ছিলেন, যারা কুশীলব ছিলেন, তারা আইনের আওতায় আসেনি। একটি ভুল তদন্ত হয়েছিল, একটি ভুল রায় হয়েছিল। যদি এইটা মহামান্য হাইকোর্ট বিশ্বাস করে থাকেন এবং সেই বিশ্বাসের ফলশ্রুতিতে যদি একটি তদন্ত কমিশন হয়, তদন্ত চলমান থাকে, তাহলে এইটা এই মামলার কি পরিণতি হওয়া উচিত ছিল? এই মামলার পরিণতি হওয়া উচিত ছিল ওই তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত, ওই তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত সবাইকে খালাস দিয়ে দেওয়া উচিত ছিল। মিনিমাম সবাইকে ওই তদন্ত রিপোর্ট এবং ওই তদন্ত রিপোর্টের আলোকে নতুন করে প্রসিডিং শুরু হওয়ার আগ পর্যন্ত এদের সবাইকে জামিনে রাখবা, এটাই হচ্ছে আইনের সাধারণ প্রক্রিয়া। আজকে তারা প্রসিকিউশন যে কথাটা বলছে যে একটি সত্য বিষয় বলি আপনাকে, দুইশো আটাত্তর জন হচ্ছে ট্রায়াল কোর্ট থেকে এবং অনারেবল হাইকোর্ট থেকে পরিপূর্ণভাবে খালাসপ্রাপ্ত। সেখানে আমাদের আজকের ট্রায়াল কোর্ট বিজ্ঞ আদালত একশো আটাত্তর জনকে জামিন দিয়েছে। তার মানে হচ্ছে যে অন্তত খালাস পাওয়া, উভয় আদালত থেকে খালাস পাওয়া আরো একশো জন এখনো বেরোতে পারেনি ওই আদেশের বলে। একইভাবে যাদের কোনো নামই ছিল না হত্যা মামলায়, যারা কেবলমাত্র এই বিস্ফোরক মামলায় এসেছেন, তারা তো সঙ্গত কারণে যেহেতু এগারো থেকে সাড়ে এগারোশো জন সাক্ষী, মাত্র আজকে দুইশো সাতাশিতম সাক্ষীর সাক্ষ্য হয়েছে। তার মানে এই যে লং ডিলে কবে শেষ হবে তার কোনো শেষ নেই। ওনারা জামিনের হকদার ছিলেন, তাদেরকে আজকে জামিন দেওয়া হয়েছে। বলছি যে সবকিছু মিলেই আজকে জামিনের যে প্রেক্ষাপটটা যদি বলি, তাহলে একটি তদন্ত চলছে, সে অবস্থায় এই মামলাটি চলমান। এই মামলাটি আজকে যেটা হওয়া উচিত ছিল, সংখ্যার তথ্যে ভুল হতেই পারে, একাধিক মানে একই আসামির নাম একাধিকবার গিয়েছে, এটা হতেই পারে, বা মৃত্যুদণ্ড প্রাপ্ত অথবা যাবজ্জীবন প্রাপ্ত কোনো সাক্ষীর আসামির নাম এখানে চলে আসছে, এটা হতে পারে। এগুলো তো রেকর্ডীয় বিষয়। একজন যাবজ্জীবন প্রাপ্ত আসামি অথবা মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে যদি আপনি ইয়ে দিয়ে দেন, জামিন দিয়েও দেন, কাস্টডিতে কিন্তু সে জামিন পাবে না। কেন পাবে না? কাস্টডিতে তার দণ্ডটা লেখা আছে, ক্লিয়ার। তো এগুলো ক্লারিক্যাল মিস্টেক, এগুলো কোনো ভুল না। আমরা সবচেয়ে যে ভুলটা প্রসিকিউশন বলে নাই, যেটা দরকার ছিল, সেটা হলো এই মামলাটি, এই ঘটনায় একটি স্বাধীন তদন্ত কমিশন তদন্ত করছে, সেই অবস্থায় ওই তদন্ত কমিশনের রিপোর্ট আসা পর্যন্ত এবং ওই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে নতুন করে প্রসিকিউশন শুরু হওয়া পর্যন্ত এই ভুল ইয়ের উপরে, তদন্তের উপরে এবং ভুল রায়ের উপরে যারা ভেতর আছে সবাইকে ওই দিনটা পর্যন্ত জামিন দিয়ে দেওয়া উচিত ছিল এবং এইটা হচ্ছে আইনের সাধারণ।